বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব পীড়ন এবং চাপের যে সম্পর্কটা না সেটা নিয়ে। তোমরা অনেক সময় পীড়ন আর চাপকে একই বলে ফেলো, আসলে পীড়ন আর চাপ এক জিনিস নয়, যদিও তাদের সূত্র আমরা জানি একই। দেখো, পীড়ন এবং চাপের সূত্র কিন্তু আমাদের একই। তাহলে চাপ পি ইকুয়াল টু হলো এফ বাই এ, এবং আমাদের দেখো পীড়ন ইকুয়াল টু হলো এফ বাই এ। যেহেতু আমাদের সূত্র এফ বাই এ, তাহলে এর একক হবে হলো নিউটন পার মিটার স্কোয়ার, এর একক হবে নিউটন পার মিটার স্কোয়ার, অর্থাৎ এটাও প্যাসকেল, এটাও প্যাসকেল। এখন তোমাদের কাছে মনে হয় যে এই দুইটা আসলে একই জিনিস, এই দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা আসলে ভিন্ন জিনিস। তাহলে এখন আসো আমরা তাহলে এই দুইটা কিভাবে আসলে ভিন্ন জিনিস, এদের সম্পর্ক এবং এদের মধ্যে পার্থক্য, এইটা নিয়ে আমরা আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট এইটা, এই টপিকসটা তোমাদের ক্লাস নাইন টেনের জন্য। আচ্ছা, প্রথমে দেখো আমরা একটু চাপ নিয়ে আলোচনা করি। আচ্ছা, চাপ হচ্ছে হলো কোনো বস্তুর উপরে আমরা যে বলটা প্রয়োগ করব, এই বলটা এই কোনো বস্তুর একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে লম্বভাবে প্রযুক্ত বলকে আমরা চাপ বলি। তাহলে দেখো আমাদের যে কোনো সূত্রের ক্ষেত্রে নিচে যেটা থাকে সেটাকে আমরা কি বলি? একক। তাহলে এখানে দেখো তো আমাদের নিচে কোনটা আছে বলো তো? ক্ষেত্রফল। তাহলে একক ক্ষেত্রফলের উপরে এই যেটা প্রযুক্ত বলকে তোমরা চাপ বলো না, শুধু প্রযুক্ত বল বলা যাবে না, কারণ এই বলটা কি হয়, লম্বভাবে প্রযুক্ত হয়। তাহলে লম্বভাবে শব্দের কথাটা না বললে তোমার এই চাপের সঙ্গেই তোমাকে জিরো দিয়ে দিবে। কারণ আমি একটু পরে বুঝাবো যে চাপের বলের যে মানটা সেটা লম্বভাবে প্রযুক্ত হয়। আচ্ছা, তাহলে একক ক্ষেত্রফলের উপরে লম্বভাবে প্রযুক্ত বলের মানকেই কি বলে? চাপ বলে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এখন আসো আমরা যদি এইখানে একটা পিস্টন নিই বা একটা বেলুন নিতে পারো। আচ্ছা, আমরা পিস্টন দিয়ে আগে বুঝাই। ধরো আচ্ছা, এই একটা সিলিন্ডার, এই সিলিন্ডারের এই অংশটা হলো একটা পিস্টন, এই পিস্টনের যে ক্ষেত্রফল এটা হলো আমাদের এ। তাহলে দেখো এটা একটা আমাদের হলো পিস্টন, এই পিস্টনটা কি করে সহজে ওঠানামা করতে পারে, কিন্তু এর মধ্যে দিয়ে তরল বা বায়বীয় পদার্থ বাহিরে বের হয়ে যেতে পারে না। আচ্ছা, তাহলে দেখো এই পিস্টনটার একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে আমরা এ দিয়ে ডিনোট করলাম, বাস। এইবার দেখো আমরা এর উপরে একটা বল ঠিক লম্বভাবে প্রয়োগ করতেছি, দেখো দশ নিউটন বল, আর ক্ষেত্রফলটাকে ধরলাম ধরো ওয়ান মিটার স্কোয়ার, বাস। তাহলে এই ক্ষেত্রে দেখো আমরা এই পিস্টনের একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে দশ নিউটন বল প্রয়োগ করছি, সেটা কিভাবে? লম্বভাবে। আচ্ছা, যদি আমাদের চিত্রটা এইরকম হয় তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা সরাসরি চাপ ইকুয়াল টু আমাদের চাপের সূত্র মতে হলো এফ বাই এ, এফ এর মান হলো দশ নিউটন আর ক্ষেত্রফল হলো এক মিটার স্কোয়ার ইকুয়াল টু হলো ten newton per metre square, তাহলে ইকুয়াল টু আমরা হলো টেন প্যাসকেল লিখতে পারি। ওকে, তাহলে আমরা দেখো এই শর্তে আমরা এখানে কি দেখো তো আমরা বলটাকে কিভাবে প্রয়োগ করছি লম্বভাবে। এখন এই বলটাকে যদি আমি লম্বভাবে প্রয়োগ না করে একটু অ্যাঙ্গেল করে প্রয়োগ করি তখন তাহলে আমার চাপ কি সেম হবে? দেখো আমরা এইবার এই বলটাকে দেখো আমরা এইভাবে প্রয়োগ করতেছি, খেয়াল করো সেম আগের বলটাই দেখো আমরা সেম আগের বলটাই প্রয়োগ করতেছি দশ নিউটনই। দেখো আমরা এইবার এই পৃষ্ঠন মানে অর্থাৎ এই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ করে এইবার আমরা বলটা প্রয়োগ করলাম। তাহলে তুমি যদি এখন এখানে এই টেন প্যাসকেল বলো তাহলে কি আর অ্যান্সার হবে? তাহলে কিন্তু আর অ্যান্সার হবে না। কেন অ্যান্সার হবে না দেখো, কারণ আমি এই দিকে যে বল প্রয়োগ করছি দেখো আমি আমার বোর্ডে যখন এইভাবে বল প্রয়োগ করতেছি দেখো দশ নিউটন, আমি দশ নিউটনই পাচ্ছি, কিন্তু এই বলটাকে যখন আমি এইভাবে প্রয়োগ করতেছি দেখো আমি কিন্তু বোর্ডের উপরে আর দশ নিউটন বল পাচ্ছি না, পাচ্ছি? তাহলে আমি কি পাচ্ছি দেখো তো, দেখো তো দশ নিউটনের একটা কি পাচ্ছি, অংশ পাচ্ছি। কোন অংশটুকু দেখো আমি যখন এইভাবে বল প্রয়োগ করতেছি তাহলে এই বলের লম্ব বরাবর যে বলটা সেই বলটা কার উপরে প্রয়োগ হচ্ছে? বোর্ডের উপরে প্রয়োগ হচ্ছে। দেখো এই যে দেখো বলটা যে প্রয়োগ করতেছি না এইভাবে দেখো তো, তো যখন এইভাবে বল প্রয়োগ করতেছি বলের লম্ব অংশটা আমার কি হচ্ছে, বোর্ডের উপরে প্রযুক্ত হচ্ছে এবং ওই বলের অংশটুকু আমার বোর্ডের উপরে চাপ সৃষ্টি করতেছে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা তাহলে এখন আসি, তাহলে এই ক্ষেত্রে তখন তোমরা কি করবা দেখো, তখন দেখো এই যে বলের এই বরাবর যে মানটা, এই মানটা আমাকে বের করে নিতে হবে। আচ্ছা ঠিক খারাপভাবে যে বলটা এই যে পিস্টনের সাথে লম্বভাবে যে বলটা কাজ করতেছে আমরা সেই বলটা বের করব। তাহলে দেখো তো এই পিস্টনের সাথে লম্বভাবে বল কোনটা, এইটা না? বাস। তাহলে দেখো এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে দেখো আমরা জানি যার সাথে কোণ থাকে সেটা ভূমি, আর সমকোণের যেটা বিপরীত বাহু সেটা হলো কি অতিভুজ। আচ্ছা তাহলে দেখো আমরা যেহেতু এই রেখাটাকে এই পিস্টনের সাথে লম্ব টানিয়ে নিছি, যার কারণে তাহলে এটা আমার নাইনটি ডিগ্রি, তাহলে এটা আমার অতিভুজ, আর তিরিশ ডিগ্রির কারণে এটা আমার ভূমি, তাহলে এটা আমার কি হবে লম্ব। ওকে, তাহলে বাস। তাহলে এখন দেখো তো এখানে আমার কোণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি, বলের মান দেওয়া আছে অতিভুজের এইটা হলো কত দশ নিউটন, তাহলে আমি অতিভুজের মান দেওয়া আছে, তাহলে আমার এই রেখাটার মান বের করতে হবে। তাহলে এটা যদি ভূমি হয় তাহলে এটা মাস্ট বি লম্ব, তাহলে লম্বার অতিভুজ তোমাকে দেওয়া আছে, লম্বার অতিভুজের সম্পর্ক কার সাথে, সাইনের সাথে। বাস, তাহলে এখন তুমি কি করবা তাহলে দেখো, তাহলে সাইন তিরিশ ডিগ্রি ইকুয়াল টু লম্ব হলো কি, এইটা আমাদের হলো এফ এইচ ভাগ হলো অতিভুজ, অতিভুজ হলো কত দেখো দশ নিউটন। তাহলে অতএব আমাদের লম্ব বরাবর যে বল এফ এইচ টেন সাইন তিরিশ ডিগ্রি। ওকে, এখন দেখো তো সাইন তিরিশের মান কত হাফ, তাহলে ফাইভ নিউটন। ওকে, এখন আসো আমাদের দেখো তাহলে এখানে কি আর টেন নিউটন হবে তখন বলো তো? না, তখন এখানে আমার হবে হলো ফাইভ নিউটন। বাস, তখন এখানে আমাদের টেন প্যাসকেল না হয়ে তখন হয়ে যাবে হলো five newton per metre square, অর্থাৎ হলো ফাইভ প্যাসকেল। আশা করি তোমরা বুঝতে পারছো এইটা চাপের বিষয়টা, বাস ফাইভ প্যাসকেল। তাহলে এখন দেখো আমরা কিন্তু এইখানে চাপের মানটা বের করে নিলাম। ওকে, এখন এসে আমরা দেখো চাপের বিষয় শুনলাম, এখন পীড়নের ওখানে যাব, যে পীড়নের বিষয়টা তাহলে কি। এখন এসে আমরা দেখো পীড়নের ক্ষেত্রে, আচ্ছা এখন আমরা দেখব পীড়নের ক্ষেত্রেও কিন্তু দেখো আমার নিচে যেটা থাকে সেটাকে আমরা কি বলি, একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তাহলে এখন দেখো আমার নিচে এটা কি আছে বলতো, একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে এখন দেখো একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে পীড়ন বলে। ঘটনা এটা হওয়ার কথা ছিল, কিন্তু আসলে কিন্তু তা না। আসলে এইখানে এই এফ বলটা প্রযুক্ত বল না, পার্থক্য হলো এইখানে এই এফ বলটা হলো বিকৃতি বাধাদানকারী বল। তাহলে বিকৃতি বাধাদানকারী বল কি জিনিস এটাকে আমাকে শিখতে হবে। দেখো ধরো আমরা এই একটা তার নিলাম, আচ্ছা তারটাকে আর একটু মোটা করি। আচ্ছা দেখো এই যে একটা তার নিলাম, বাস। তাহলে এই তারের দেখো আমরা যদি আদি দৈর্ঘ্যের কথা বলি, এই তারের এই আদি দৈর্ঘ্য হলো এল নট. আচ্ছা এখন দেখো তো আমরা যদি এই তারের উপর একটা বল প্রয়োগ করি, তার মানে আমরা যদি এখানে একটা বস্তু ঝুলাই দেই একটা নির্দিষ্ট ভরের, তাহলে এই ওজন বলটা এই তারের উপরে প্রযুক্ত বল হিসেবে কাজ করবে কিনা। আচ্ছা তাহলে আমি কেন দেখো একটা বস্তু ঝুলানোর কথা বলতেছি, ধর আমি যদি এইখানে একটা বল প্রয়োগ করি ধর আমার হাত দিয়ে, তাহলে কিন্তু দেখো আমার হাতের বল কিন্তু একটু কম বেশি হবে। কিন্তু আমি যদি ধরো দশ কেজি বা বিশ কেজি ভরের একটা বস্তু এখানে ঝুলাই দেই, তাহলে আমার ভর প্রযুক্ত বলের কিন্তু আর কি হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না, একটা আমি ধ্রুব বল পাচ্ছি। আচ্ছা তাহলে আমরা এই তারের উপরে দেখো একটা ধরো আংটা আছে, এই আংটার সাথে আমরা একটা বস্তু ঝুলাই দিব।
যে বস্তুর ভর হলো ধরো বিশ কেজি, সাপোজ তোমরা যে কোনো কিছু হইতে পারে, তাহলে এই ভর ইকুয়াল টু দেখো তো ডাব্লু ইকুয়াল টু হলো এম জি, তাহলে এইটাই আমার হলো প্রযুক্ত বল, এই <clears throat> ওজন বলটাই প্রযুক্ত বল হিসাবে এই তারের উপরে প্রযুক্ত হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এইখানে আমরা যে বলটা পাবো এই সমান পরিমাণ বল তার তার নিজের মধ্যে সৃষ্টি করবে, যদি তারটা কি হয় স্থিতিস্থাপক ধর্ম সম্পন্ন হয়। আচ্ছা, তাহলে দেখো আমরা কোনো বস্তুকে, বস্তুর উপরে, যেমন ধরো আমি স্প্রিং এর কথা বলি, দেখো কোনো স্প্রিংকে আর একটা সহজ জিনিস বলি, দেখো আমার কাছে হাতের কাছে যেটা আছে আর কি, দেখো আমরা যদি বেলুনটার উপরে দেখো একটা বল প্রয়োগ করি, দেখো তো বেলুন আমি কি করি, দেখো তো একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে বল প্রয়োগ করে বড় করতেছি, দেখো ছেড়ে দেওয়া মাত্র বেলুন কি আগের অবস্থায় চলে গেল কিনা। তার মানে আমি যখন এর উপরে একটা বল প্রয়োগ করতেছি তখন এই বেলুন তার নিজের মধ্যে তার স্থিতিস্থাপক ধর্মের কারণে নিজের মধ্যে সমান পরিমাণের একটা বল নিজের মধ্যে ক্রিয়েট করতেছে, যে বলটা আমাকে দেখো এই বেলুনের দৈর্ঘ্য বৃদ্ধি করতে বাধা দিচ্ছে। দেখো আমি বড় করতে চাচ্ছি, আমার উল্টা দিকে একটা বল প্রয়োগ হচ্ছে না, দেখো তো, দেখো আমি যত বড় করতে চাচ্ছি যত বল প্রয়োগ করতেছি তার সমান পরিমাণ বল এই বেলুন তার নিজের মধ্যে বিপরীত দিকে ক্রিয়েট করতেছে। তার মানে দেখো তো এই যে বিপরীত দিকে যে বলটা, সেই বলটা তোমার এই দৈর্ঘ্য বৃদ্ধি করতে বাধা দিচ্ছে কিনা। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি করতে করতেছো দেখো, তার মানে যখন আমি দৈর্ঘ্য বৃদ্ধি করতেছি তখন এই বেলুনের দেখো প্রস্থচ্ছেদ কিন্তু চেপে যাচ্ছে, দেখো তার মানে বেলুন আর আগের আকৃতি থাকতেছে না। তো এই জন্য এটাকে আমরা কি বলি, এর চেহারাকে কি চেঞ্জ করে দিচ্ছে, অর্থাৎ একে বিকৃতি ঘটাচ্ছে। তার মানে আমি কি বলতে পারি যে আমি যে বলটা প্রয়োগ করতেছি এই বলের সমান পরিমাণ বল তারের মধ্যে সৃষ্টি হচ্ছে এবং ওই বলটা এই বেলুনের বিকৃতি ঘটতে বাধা দিচ্ছে, তাই কি না? তাহলে আমরা এই বিপরীত দিকের বলটাকে আমরা বিকৃতি বাধাদানকারী বল বলতে পারি কিনা? তাহলে আমাদের এই যে এফ, এই এফটা হচ্ছিল সেই এফ যেটা কি বলছিলাম বিকৃতি বাধাদানকারী বল। তার মানে আমি একে বিকৃতি করতে চাচ্ছি আর এই বিপরীত দিকে আমাকে টানতেছে, বিকৃতি হতে দিতে চাচ্ছে না। আচ্ছা, তাহলে এখন আসো, তাহলে আমাদের এইখানে সংজ্ঞাটা হবে হলো কোনো বস্তুর একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে বিকৃতি বাধাদানকারী বলের মানকেই আমরা তাহলে কি বলবো? পীড়ন। ক্লিয়ার? দেখো, আর আমরা যখন শিখছিলাম চাপের কোনটা চাপ কোনটা, দেখো এই যে প্রযুক্ত বলের জন্য যেটা, যে বলটা আমি হাত দিয়ে প্রয়োগ করতেছি এটার জন্য আমার চাপ হয়, আর পীড়ন হয় আমি বল প্রয়োগ করার কারণে এই তারের মধ্যে একটা কি হচ্ছে, বিকৃতি বাধাদানকারী বল সৃষ্টি হচ্ছে। ওই বল এই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে যে বল মানে ক্রিয়া করে সেটাকে আমরা কি বলি? পীড়ন। ক্লিয়ার? তাহলে এখন আসি, তাহলে আমাদের পীড়নের সংজ্ঞাটা হবে হলো একক ক্ষেত্রফলের উপরে প্রযুক্ত বিকৃতি বাধাদানকারী বলের মানকেই আমরা কি বলবো?
তাহলে যেহেতু আমাদের বিকৃতি বাধাদানকারী হোক আর যেটাই হোক, সেটা তো আমার বলের একক তো নিউটন, ক্ষেত্রফল কি মিটার স্কোয়ার, যার কারণে আমার একক হলো নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে newton per metre square equal to আমরা জানি প্যাসকেল, তাহলে এটা হলো প্যাসকেল। এই হলো আমাদের চাপ আর বিকৃতির মধ্যে পার্থক্য। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আমাদের পীড়ন আর বিকৃতির সম্পর্ক। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।